আসসালামু আলাইকুম, Generation TV র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আমরা বিগত কয়েকদিন দেখেছি দেশের যেই আইন-শৃঙ্খলা পরিস্থিতি যে ভয়াবহ আকারে পরিণত হয়েছে, সেই বিষয়টা নিয়ে কিন্তু আজকে আমি আলোচনা করার জন্য আপনাদের সামনে এসেছি। আপনারা জানেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর সাহেব কিন্তু উনি ব্যর্থ হয়েছেন এবং অলরেডি দেশের মানুষ খেপে গেছেন ওনার প্রতি, যেন উনি যেন পদত্যাগ করে। সেই বিষয়টাই কিন্তু আমরা দেখেছি। আমরা যারা গণমাধ্যম কর্মী, যারা ফিল্ডে কাজ করি, আমরা কিন্তু সার্বিক যারা রাস্তায় থাকেন এবং জনগণের কথা আমরা শুনে থাকি এবং তাদের মতামত নিয়ে থাকি। স্বরাষ্ট্র উপদেষ্টা ব্যর্থ হয়েছেন সেই বিষয়টা কিন্তু ইতিমধ্যে ওনার চেইন অফ কমান্ড কেউ মানতেছে না, সেই বিষয়টা কিন্তু ইতিমধ্যেই কিন্তু জনগণের মনে খুব ফুঁসে উঠেছেন। কারণ উনি এই পর্যন্ত দেখেন মোহাম্মদপুর, বনশ্রী, এই যেই ঘটনাগুলো সারা বাংলাদেশের চিন্তায় মানুষ হাঁটতেছে রাস্তায়, কিন্তু মোবাইল চেন এবং এবং খুন পর্যন্ত হচ্ছে, আমরা সেই বিষয়টা কিন্তু দেখতে পাচ্ছি দর্শক। এই জন্য আমরা এই স্বরাষ্ট্র উপদেষ্টার যে অ্যাকশন, যে বিগত সরকার যারা আছেন প্রশাসনিক, তার চেইন অফ কমান্ড কেন মানতেছে না, সেই বিষয়টা কিন্তু দর্শক আপনাদের মাঝে আমরা জানতে চাই এবং উনি কি আসলে এই পদে যোগ্য কিনা আপনাদের কাছে আমরা জানতে চাই। আসলে আপনারা জানেন শেখ হাসিনা সরকারের যেই একটা চেইন অফ কমান্ড বাংলাদেশে রেখে গেছে, সেই কমান্ডটাকে ভাঙানো আসলে এই এই ছয় সাত মাসে সম্ভব না। কারণ এই জন্য হয়তো স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর সাহেবের তাদের মন এবং তাদেরকে তাদের মন বোঝাটা আসলে ওনাকে ওনাদের চেইন অফ কমান্ডে আনাটা অনেক কঠিন মনে হচ্ছে। এই বিষয়টা আমরা ইতিমধ্যে কিন্তু দেখেছি। আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে কোনো কোনো রাজনৈতিক দল এই পর্যন্ত সহযোগিতা করেনি। আসলে আমরা ইতিমধ্যে দেখেছি আওয়ামী লীগ ছাত্রলীগকে নিষিদ্ধ করেছেন এবং আওয়ামী লীগের নিষিদ্ধের জন্য অঙ্গ সংগঠনগুলো এবং বা শিক্ষার্থীরা বিশেষ করে একের পর এক মানববন্ধন আন্দোলন করে যাচ্ছেন যেন ছাত্রলীগকে এই বাংলাদেশে কোনো নির্বাচন অংশগ্রহণ যেন না করতে পারে। উনি বলেছেন এই কিছু ঘটনা হবে, এটা আসলে এগুলা নিয়ে উনি আসলে ওভাবে নিজেকে দায়ী দায়ী বা অপরাধী করতে চাচ্ছেন না। কারণ হলো উনি বলছেন যে সার্বিক পরিস্থিতি আমাদের যেই অল্প সংখ্যক যেই মন্ত্রী পরিষদ বা উপদেষ্টা পরিষদ আছেন তাদেরকে নিয়ে আসলে এত বড় বাংলাদেশের জনগোষ্ঠীকে সামাল দেওয়া সম্ভব না। হয়তো আমরা সামনের দিকে যারা আসবেন ক্ষমতায় তাদের হাতেই এই দেশটাকে তুলে দেওয়ার জন্য আমরা কাজ করতেছি। বিশেষ করে সেই বিষয়টা কিন্তু সরকারের মাধ্যমে আমরা বিভিন্ন উপদেষ্টাদের মাধ্যমে আমরা অলরেডি জানতে পেরেছি। আপনারা জানেন আসলে এই অল্প পরিসরে যেই যেই উপদেষ্টা পরিষদ আছেন তারা কিন্তু এই বাংলাদেশকে বাংলাদেশকে ট্যাকেল দিয়ে যাচ্ছেন, সেই বিষয়টা কিন্তু মোটেও সম্ভব না। কারণ হলো দেখেন, শেখ হাসিনা সরকার বিভিন্নভাবে বাংলাদেশকে, জনগণকে বিভিন্ন রকমের আন্দোলন দিয়ে সরকারকে ধামাচাপা দিয়ে রাখার জন্য সফলতা অর্জন যেন না করতে পারে, সেই বিষয়টা কিন্তু আমরা দেখেছি অলরেডি। দেখেন আপনারা রাস্তায় আমরা নামলে দেখি যে নামলে দেখি প্রতিদিনই কোনো না কোনো আন্দোলনে সরকারকে বেগবান করার জন্য চেষ্টা করতেছে, সেই বিষয়টা কিন্তু আমরা খেয়াল করেছি। সরকার ছয় থেকে সাত মাস হয়ে গেছে ক্ষমতায় আছেন, এর চেয়ে বেশি কিন্তু আন্দোলন হয়েছেন। আমরা গণমাধ্যমের মাধ্যমে জেনেছি এবং আমরা দেখেছি প্রতিনিয়ত এখনো পর্যন্ত আন্দোলন কোনো না কোনো জায়গায় আছেন দাবি মানার জন্য। কিন্তু ষোলো বছরে কিন্তু ষোলো বছরে শেখ হাসিনা সরকার থাকতে কিন্তু কোনো আন্দোলনে মুখ খুলে কথা বলতে পারেনি। আসলে মানুষের দীর্ঘ প্রতীক্ষা থাকার কারণে সেই বিষয়গুলো কিন্তু ও রাস্তায় নেমে পড়েছে সবার দাবি আদায় করে নেওয়ার জন্য। সেজন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের এই জন্যই সামনে হয়তো উন্নত কিছু করার জন্য বেগবান হচ্ছে এই আন্দোলনের কারণে। এটাই শেখ হাসিনার একটা কৌশল মনে করেন। আর একটা আমরা ইতিমধ্যে দেখেছি, যেটা বললাম যে স্বরাষ্ট্র উপদেষ্টা ব্যর্থ হয়েছেন আইন শৃঙ্খলা বাংলাদেশের মানুষকে নিরাপত্তা দেওয়ার জন্য, সেই বিষয়টা কিন্তু আমরা ইতিমধ্যে ইতিমধ্যে দেখেছি। দেশের পরিস্থিতি খুবই ভয়াবহ, মানুষ কিন্তু রাস্তায় নামতে খুবই ভয় পাচ্ছে। মেয়ে যদি বাইরে যায়, মা আমি কি আসবো কিনা, এবং ঘরের বাইরে সাধারণত একটুকু তো বাইরে গেলে মানুষের নিরাপত্তার কোনো হীনতায় ভুগছেন এবং মানুষ খুবই ভয়ে আছেন। আমি বলবো যে আসলে স্বরাষ্ট্র উপদেষ্টাকে আপনি যেভাবে পারেন বাংলাদেশকে পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য আপনার চেন অফ কমান্ড যেন মানে সবাইকে নিয়ে দফায় দফায় বসেন, তাদেরকে বুঝান আসলে দেশটা আমাদের, দেশটা অন্যের কেউ না, আমাদের দেশকে আমাদেরকে ভালোবাসতে হবে, আমাদের জনগণকে নিরাপত্তা আমাদেরই দিতে হবে। সেই বিষয়টা স্বরাষ্ট্র উপদেষ্টাকে আসলে আইন শৃঙ্খলা যারা চেন অফ কমান্ডে আছেন তাদেরকে আসলে বোঝানো উচিত। আমি জানি উনি হয়তো অনেক চেষ্টা করতেছেন আসলে চেন অফ কমান্ড রুলসে আনার জন্য। আসলে ষোলো বছরের জিনিসটা এই ছয় সাত মাসে ভাঙা আসলে খুবই কঠিন। আমরা আমাদের এই যে আজকে স্বরাষ্ট্র উপদেষ্টার বিষয় নিয়ে যে কথা বললাম, আপনাদের কমেন্টের মধ্যে জানিয়ে দিবেন আসলে উনি কিভাবে আগালে দেশের জন্য সার্বিক সুস্থতা আসে, সেই বিষয়টা আপনাদের কাছে আমরা রেখে গেলাম। আপনার কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি Generation TV র পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।